দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি টিউটোরিয়াল দেখবার এবং আজকের বিষয় হচ্ছে ইলিশ মাছ কি করে কাটতে হবে। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ইলিশ মাছ একদমই ঝামেলাহীনভাবে খুব সহজে এবড়ো থেবড়ো না করে খুব সুন্দরভাবে কিভাবে কেটে নেওয়া যায়। সেই সাথে আরও যেটা ইম্পর্ট্যান্ট সেটা দেখতে পাবেন যে ইলিশের পেটি কিভাবে প্রপারলি ক্লিন করতে হয় এবং সেটা খাওয়ার জন্য তৈরি করতে হয়। আর ডিউরিং the video আরও অনেক ছোটোখাটো টিপস আপনারা পাবেন, স্পেশালি ইলিশ কিভাবে সংরক্ষণ করলে লং টাইম ভালো থাকে। তো আমি আশা করছি আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন সবগুলো উপকারী টিপস পাবার জন্যে। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। আর আমার সাথে সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড থাকার জন্য আমার ফেসবুক পেজে লাইক দিতে পারেন আর আমার গ্রুপ জয়েন করতে পারেন, যেখানে আপনারা আপনাদের ছবি এবং ভিডিও শেয়ার করতে পারবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। যারা সচরাচর নিজেরা মাছ কেটে খান বা বাসায় মাছ কাটেন তাদের বটি নয়, এই ধরনের কিছু টুলস থাকা উচিত। বিশেষ করে এরকম একটা হ্যাভি ডিউটি পোলট্রি সিজার থাকা উচিত, যেই কেচিটা সাধারণত অনেক ধার থাকে এবং এটা দিয়ে মাছ মাংস কাটা হয়। এরকম একটা কেচি খুবই উপকারী মাছ কাটার জন্যে। আর সেই সাথে এরকম একটা ছুরি থাকতে হবে যেটার ধারটা এরকম করাতের মতো, অনেকটা ব্রেড নাইফের মতো দেখতে, শার্প হবে না। এতে করে যেটা হবে মাছটা খুব স্মুথলি কেটে যাবে এবং আপনাদের হাতও কাটবে না। এটাকে সেরেটেড নাইফ বলে। আর এরকম একটা চামচ যেটার ধারটা অনেক পাতলা এবং খুব ধারালো হবে। আমি আজকে যে মাছটা আপনাদের কেটে দেখাচ্ছি, মাছটা দেড় কেজি ওজনের এবং বাংলাদেশি টাকায় প্রায় চার হাজার টাকা দাম পড়েছে। দেশের বাইরে আমরা যারা থাকি তারা সাধারণত দেশি দোকানগুলো থেকে এই ধরনের মাছই পেয়ে থাকি। এটা একদমই ফ্রোজেন থাকে। তো আমি এটাকে খুলে নিচ্ছি। আমি মাছটাকে প্রায় তিন ঘন্টার মতো বাইরে রেখে দিয়েছি ফ্রোজেন অবস্থা থেকে। আপনারা যদি বাজার থেকে ফ্রেশ মাছ কিনে নিয়ে আসেন সেটা ঘন্টাখানেক একটু ডিপ ফ্রিজে রেখে নেবেন। এতে করে যেটা হবে, খেয়াল করুন মাছটা ওপর থেকে একটু নরম নরম মনে হচ্ছে, বাট এখনও কিন্তু শক্ত আছে, মানে সোজা হয়ে আছে। পেটের দিকটা স্পেশালি খেয়াল করেন যে একটু নরম হতে হবে যাতে করে ভেতরটা বের হয়। এখন আসছে আঁশের বেলায়। আঁশ পরিষ্কার করতে গেলে ঘর একদম চারিদিকে ছিটে নোংরা হয়ে যায়, তাই আপনারা কখনোই চামচ বা ছুরি দিয়ে এটাকে উল্টো দিকে টেনে টেনে করবেন না। লক্ষ্য করুন আমি কিভাবে করছি। সাধারণত আমরা হাঁস মুরগি যেভাবে পরিষ্কার করি পশমগুলো, ঠিক সেইভাবে একই ডিরেকশনে যেদিকে আঁশগুলো গিয়েছে ঠিক সেই দিকেই টান দিতে হবে। লেজের দিক থেকে শুরু করলে এটা একদমই সহজ হয়ে যায় এবং ঠিক এইভাবে টান দিলে দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। আমি আজকে আঁশগুলো ফেলছি না, কারণ আপনারা যদি মাছটা দুই থেকে তিন দিনের মধ্যে খেয়ে শেষ না করেন তাহলে আঁশ সহই মাছ টুকরো করা ভালো। এতে করে মাছে কোনো তেল কাস্টে গন্ধ হবে না।
এবং আমি মাছের পাকগুলোকে কেটে নিলাম। অনেকে মাছের লেজ এইভাবে সোজা করে কাটে, সেটা দেখতে খুব বাজে লাগে। আমি যেভাবে শিখেছি, আমার শাশুড়ি খুব সুন্দর করে মাছ কাটেন, সেটা হচ্ছে মাছের লেজ মাছের লেজের মতোই দেখতে হবে, সেটা ঠিক এইভাবে। দোকান থেকে কেটে আনলে সাধারণত ওরকম অনেক সময় কেটে দেয় না, যে কারণে ওটাই মেনে নিতে হয়। এখন দেখুন যে মাছের যেই নাভিটা আছে সেই নাভি বরাবর এইভাবে ঠিক এই জায়গা থেকে কেটে নিব আমি, এবং এই জায়গাটাতে একটা আঁশ আমি ছাড়িয়ে নিলাম যাতে ছুরিটা ওখান থেকে প্রবেশ করাতে সুবিধা হয়। এবং এটা আমি করছি জাস্ট আপনাদের দেখানোর জন্যে। এইভাবে জাস্ট তিন টুকরা করেও আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন আঁশ সহ, এবং এটা একদমই কাস্টে গন্ধ হবে না। তবে যারা এখনই কেটে টুকরো টুকরো করে রান্না করে ফেলবেন তাদেরকে আমি রেকমেন্ড করছি লেজটা রেখে তারপরে প্রথমে টুকরা করতে, এতে করে টুকরা করতে সুবিধা হবে। এখন কাংসা বাদ রেখে ঠিক আধা ইঞ্চি পরিমাণ জায়গা রেখে এটাকে আরেকটা পিস করে নিতে হবে এবং এ পর্যায়ে পিঠের দিক থেকে ছুরিটাকে চালাতে হবে এবং পিঠের দিক থেকে অর্ধেক দিকটা একদম যে কাটাটা আছে কাটা পর্যন্ত কেটে তারপরে সেটা ছুরিটা বের করে ফেলতে হবে। এটা আপনারা কাটার সময় বুঝতে পারবেন, আপনারা লক্ষ্য করুন। এবং এই ক্ষেত্রে অনেকে করে কি না, এতটুকু কেটে সেটা হাত দিয়ে চিড়ে নেয়, এতে মাছের যেই অংশটা আছে সেটা নষ্ট হয়ে যায়, থেতলে যায়। ঠিক এইভাবে কিন্তু আপনারা কেচি ঢুকিয়ে সেটা কেটে ফেলতে পারেন এবং সেটা দেখতে অনেক সমান লাগবে, সুন্দর লাগবে। এখন আমি পেটিটাকে এই মাছের পেটের টুকরো থেকে পুরোটা বের করে নিচ্ছি। খুব আলতোভাবে এই কাজটা করতে হবে এবং দেখুন মাছে কোনো ডিম হয়নি এবং আর কোনো পেটি অবশিষ্ট নেই। এখন আমি এটাকে পিস পিস করে নিচ্ছি। আমি এখানে এক ইঞ্চি থেকে কোয়ার্টার ইঞ্চি বাদ রেখে মানে থ্রি ফোর্থ ইঞ্চ সমান টুকরো করে নিচ্ছি। এটাই হচ্ছে পারফেক্ট। ভেজে নিলে বা রান্না করলে এটা খেতে ভালো লাগে এবং রান্নার সময় ভেঙেও যায় না। তবে আপনারা যদি এর থেকেও পাতলা করতে চান হাফ ইঞ্চি করে সেটাও করতে পারেন। সেই ক্ষেত্রে ছোট টুকরাটা ভাঙবে না, কিন্তু বড় টুকরা হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি কিন্তু আঁশ সহই টুকরো করছি, আপনারা লক্ষ্য করছেন। এতে করে যেটা হবে, মাসখানেকও যদি আমি ডিপ ফ্রিজে এইভাবে কেটে রেখে দিই এটা আর কাস্টে গন্ধ হবে না। আর এইভাবে কাটার পরে যখন শেষের চামড়াটা লেগে থাকবে তখন আপনারা সিজার ব্যবহার করতে পারেন আবার এটাকে আলাদা করার জন্যে। আপনাদেরকে আমি খুব ক্লোজ থেকেই দেখিয়ে দিচ্ছি দুটো টুলস কিভাবে ব্যবহার করতে হয়। এখন অনেকেই বলে থাকবেন যে ঠিক মাছের এই জায়গাটাতে একটা রগ থাকে। আমার আম্মাকেও আমি দেখতাম এই রগটাকে পরিষ্কার করতে, টান দিলে একটা রগের মতো বের হয়। এটা খুব নেসেসারি কোনো কিছু না, এটা আসলে বের করা হতো যাতে ভাজার সময় এটা পটপট করে না ফোটে বা তেল না ছিটে। কিন্তু এটা যে ফেলতেই হবে এমন কোনো কথা নেই, যারা পারেন তারা ফেলবেন, যারা পারেন না তাদের কোনো প্রয়োজন নেই। আপনারা লক্ষ্য করুন মাছের টুকরোগুলো একদম সমান হয়েছে এবং দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, থেতলে যায়নি, কোনো ধরনের কোনো ড্যামেজ হয়নি।
এখন আমি জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, আর এই যে লেজটা, এই লেজটা থেকে একটা টুকরা বের করে নিচ্ছি, তাহলে লেজটা একটা পারফেক্ট শেপে আসবে। এবং যেটা আমি প্রথমে বলছিলাম যে আপনারা যদি এখনই রান্না করেন তাহলে লেজটা আগে কাটবেন না, লেজটা ধরে টুকরা করতে সবচাইতে সুবিধা হয়। এখন আমি এই পেটিটাকে মাথা থেকে আলাদা করে নিচ্ছি। ঠিক এইভাবে আপনাদেরকে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে তারপরে এটাকে আলাদা করে ফেলতে হবে মাথা থেকে, এবং যেই একটা রগ যেটা অংশ মাথার সাথে লেগে থাকবে ঠিক সেই অংশটা এভাবে কেচি দিয়ে কেটে ফেললে এটা আলগোছে উঠে আসবে এবং দেখুন কোনো অবশিষ্ট মাথায় নেই। আমি চেষ্টা করছি যতটুকু ক্লোজ সম্ভব আপনাদের দেখানোর জন্য। এখন আমি এটাকে একটু পানি দিয়ে ধুয়ে নিয়ে আসছি যাতে করে আপনাদের দেখতে আরও বেশি সুবিধা হয়। এই যে কালো যেই লম্বা যেই রগের মতো দেখা যাচ্ছে, এটা আসলে মলনালী। এই জিনিসটা ফেলে দিতে হবে। এবং আপনারা এভাবে আস্তে আস্তে খেয়াল করবেন যে যেই ভুঁড়িটা আছে মাছের, সেই ভুঁড়ির ঠিক পাশেই পিত্ত থাকে, যেটা প্রথম স্টেপেই কেটে ফেলা উচিত। তবে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে এটা কেটে ফেলার সময় যেন এটা চিড়ে না যায় বা গলে না যায়, তাহলে কিন্তু পুরো পেটিটাই তিতা হয়ে যাবে। এটাকে এমনভাবে কেটে নিতে হবে এটার যে গোড়াটা আছে তার থেকে একটু বেশি অংশ নিয়ে, যাতে করে এটা কোনোভাবেই গলে না যায় বা বের হয়ে না যায় ভেতর থেকে। এই হচ্ছে পিত্ত এবং কোথায় থাকে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এখন এই যে রগটা আছে রগের মতো, এটাকে মলনালী বলে। এটা এইভাবে ঠিক টান দিলে পুরো নালিটাই একদম আলাদা হয়ে খুলে আসবে। আপনারা লক্ষ্য করুন, এটা আসলে ভিডিও দেখেই আপনাদেরকে বুঝে নিতে হবে। পেটির যেই এই অংশটা, ভুঁড়ির সাথে যে অংশটা থাকে, এটা অনেক সময় কালচে থাকে এবং অনেক সময় লাল থাকে। তো কালচে যেটা থাকে সেটাতে বালুর পরিমাণ অনেক বেশি। এই যে আমি এই অংশটা ফেলে দিলাম। তো এই হচ্ছে পেটি, এটাকে আমি আবারও ধুয়ে নিলাম এবং এই পেটিটাই হচ্ছে মূলত খাবার উপযুক্ত এবং এটা থেকেও পরিষ্কার করার কিছু একটা জিনিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন ভুঁড়ির ভেতর থেকে ময়লা বের করতে হবে এবং ভুঁড়ির ভেতরে যে বালু বা মাটি ইলিশ মাছ খেয়ে থাকে সেটার জমা হয়ে থাকে এবং সেটাকে ঠিক এইভাবে চিড়ে নিয়ে এবং হাত দিয়ে পুরোটা ট্রেস করে এইভাবে চিড়ে নিতে হবে। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। পুরোটা যখন আপনারা এভাবে চিড়ে নেবেন তখন পুরো যে ময়লার যেই একটা জমাট বাঁধা অংশ থাকবে সেটা এভাবে বের হয়ে আসবে। এটাই হচ্ছে বালু এবং এই হচ্ছে পেটি। এই পেটির সাথে যেই অংশটা আছে সেটাকেও আবার একটু ধুয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই অংশটাও থাকবে পেটির সাথে, তবে এটাকে এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে এবং এটাকেও ঠিক পেটির মতোই চিড়ে নিয়ে বা কেচি দিয়ে একটু কেটে নিয়ে তারপরে এটাকে আঙুল দিয়ে চেপে চেপে তারপর এটার ভেতরের বালুটা বের করে দিতে হবে। এখন কোনো কোনো মাছের পেটিতে বা এই অংশটাতে অনেক বেশি বালু থাকে, যেটা আমার আজকের মাছে হয়েছে, সেই ক্ষেত্রে সেটা না নেওয়াই ভালো। যেটা একটু বেশি কালো দেখা যায় বা বেশি বালু দেখা যাচ্ছে, আপনারা নিজেরাই বুঝবেন, সেটাকে ঠিক এইখান থেকে এইভাবে কেটে ফেলবেন, যেটা আমি আজকে করছি। তবে সাধারণত এটা লালচে থাকে, যেটা লালচে থাকে সেটাতে বালুর পরিমাণ কম থাকে এবং সেটাকে ঠিক যেইভাবে আমি দেখিয়েছি সেইভাবে পরিষ্কার করে পানিতে ভালো করে ধুয়ে নিতে হবে। এবং ধোয়ার পরে দেখুন এটা কেমন ক্লিন হয়ে গেছে এবং দেখতে অনেক পরিষ্কার লাগছে, পেটিটা হয়ে গেল। আর ঠিক একইভাবে মাথাটাকেও কেটে নিতে হবে। আমি এখানে মাথার ব্যাপারটা ডিটেলস দেখাচ্ছি না, তাহলে ভিডিও আরও অনেক বেশি লম্বা হয়ে যাবে। এবং এই মাথাটা কিভাবে কাটতে হয় সেটার একটি সেপারেট ভিডিও আছে আমার চ্যানেলে, সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেটা দেখে আপনারা সেই মাথাটাও খুব ভালো করে ক্লিন করে নিতে পারবেন এবং দেখতে পারবেন কিভাবে ফুলকাটাকেও প্রপারলি ক্লিন করতে হয়। সেটির যেহেতু আলাদা ভিডিও আছে, সেটি আর আমি এই ভিডিওতে ডিটেলস দেখাচ্ছি না। তো এই ছিল আমার আজকের ভিডিও। মাছ যদি আপনাদেরকে ভালোই ভালো সংরক্ষণ করতে হয় লং টাইম ধরে, তাহলে মাছ অবশ্যই পুরোটাই ধরে আস্ত ফ্রোজেন রেখে দিবেন, মানে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে আপনারা ছয় মাস এক বছর পর্যন্ত খেতে পারবেন। আর যদি আপনারা খানিকটা প্রিপেয়ার করে রাখতে চান তাহলে তিন টুকরা করে রাখতে পারেন, অথবা এভাবে আঁশ সহ মাছ টুকরো করে রাখতে পারেন, যেটা অনেক লম্বা সময় পর্যন্ত ভালো থাকবে, কোনো কাস্টে গন্ধ হবে না। আশা করি আজকে টিউটোরিয়ালটা আপনাদের জীবনকে সহজ করে তুলবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও অনেক উপকারী ভিডিও পেতে। আপনি যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি শেয়ার করুন, আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলি অন্য কেউ উপকৃত হবে। কথা হবে ভিন্ন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।